এতদিন মেন্টরের ভূমিকায় দেখা গিয়েছে তাকে, প্রথমবার কোচের ভূমিকায় দেখা যাবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি লিগে প্রিটোরিয়া ক্যাপিটালসের প্রধান কোচ করা হয়েছে তাকে। ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু প্রতিযোগিতা। গতবার প্রিটোরিয়ার প্রধান কোচ ছিলেন জনাথন ট্রট, তার জায়গায় দায়িত্ব নেবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অবসর নেওয়ার পর প্রথমে প্রশাসনে দেখা গিয়েছিল সৌরভকে। দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বাংলার ক্রিকেট সংস্থার সভাপতি ছিলেন তিনি। দু হাজার উনিশ সালের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের মেন্টর হন তিনি, কিন্তু সেই বছরই ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ায় মেন্টরের দায়িত্ব ছেড়ে দেন তিনি। দু হাজার বাইশ সালে বোর্ড সভাপতির পদ থেকে সরার পর আবার মেন্টরের ভূমিকায় দেখা গিয়েছে তাকে। দিল্লিতে রিকি পন্টিংয়ের সঙ্গে কাজ করেছেন তিনি। মহিলাদের প্রিমিয়ার লিগেও দিল্লি ক্যাপিটালসের মেন্টর ছিলেন তিনি। গত বছর থেকে জেএসডব্লিউ স্পোর্টসের ডিরেক্টর অফ ক্রিকেটের পদ সামলিয়েছেন সৌরভ। জেএমআর গ্রুপের সঙ্গে যৌথভাবে দিল্লি ক্যাপিটালসের মালিক এই সংস্থা, তাদেরই দল প্রিটোরিয়া, সেই দলেরই প্রধান কোচ করা হয়েছে সৌরভকে। এতদিন দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি লিগে প্রিটোরিয়া চ্যাম্পিয়ন হতে পারেনি। প্রথমবার গ্রুপে শীর্ষে থাকলেও ফাইনালে সানরাইজার্স ইস্টার্ন কেপের কাছে হারে তারা। পরের দুবার গ্রুপে পঞ্চম ও ষষ্ঠ স্থানে শেষ করায় প্লে অফে উঠতে পারেনি দল। সেই কারণেই এবার হয়তো সৌরভকে প্রধান কোচ করেছে তারা। ভারতের প্রাক্তন অধিনায়কের হাত ধরে সফল হতে চাইছে দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি লিগের এই দল।